আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? ওই যে দিয়েন, ভোটটা দিয়েন আর কি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, দিবেন না?
হ্যাঁ।
দিয়েন, হ্যাঁ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আরে মুরব্বী।
হালায়, এক নম্বরে চান্দাবাজ। হালা, প্রতিদিন এর লোকেরা 300 টাকা করে চান্দা নেয়। এখন আইছে, ইলেকশন আইছে, আর চান মুখ নিয়ে আয়া পড়ছে, হ্যাঁ? দিমুনি, এবার দিমুনি। আচ্ছা, সালাম আলাইকুম, ভালো আছেন? এবার জায়গা মতো মনি। বাবা।
আরে আপনি আমার আপনার ভাই মুরব্বী। তো ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হ্যাঁ, খুব, খুব ভালো, খুব ভালো চলছে।
আরে কোনো সমস্যা হইলে আমারে জানাইবেন। হ্যাঁ, আরে আমরা আছি তো, আমার পোলাপাইন আছে না, আমরা এক লগে সবকিছু করুম।
হ্যাঁ, হ্যাঁ।
আর মুরব্বী, ওই যে ভোটটা একটু দিয়ে, হ্যাঁ?
আমরা আছি তো, আছি তো।
আছেন না?
যান, যান, সামনে আগান, সামনে আগান। আছি।
এই, দেখবি, হ্যাঁ? আসসালামু আলাইকুম। ভালো আছেন না?
জি, জি, ভালো।
কেন সালাম দিতেছি বুঝতেছেন তো?
হ্যাঁ, হ্যাঁ, বুঝি। বুঝবো না?
তাহলে দিবেন তো?
ও, এখনই দিয়ে দেই?
আরে, এটা না, এটা না। এইটা, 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 এইটা।
ও, এটা না? জি, দিমু, দিমু, দিমু।
দিবেন তো?
হ্যাঁ, জি, দিমু, দিমু, দিমু।
ভোটটা।
এবার দিমু।
ভোট দিবেন না?
জি, জি, দিমু। জায়গা মতো দিব, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
জি, জি।
দিয়ে না?
জি, জি, জি।
আসসালামু আলাইকুম। ভোট দিবে।
মধু ভাই, কথা ঠিক কইছে কি না? এইবার চান্দাবাজের কোনো বেল নাই।
হ্যাঁ, আমগো ব্যবসা আমরা করবো।
হ্যাঁ।
চান্দা দিমু কে? এবার আসলেই চান্দাবাজের আর কোনো বেল থাকবো না।
শুনেন, কথা কিন্তু একটাই। এবার আর চান্দাবাজির বেল নাই। ভোট দিমু ঠিক জায়গায়।
একদম।
ঠিক আছে?
একেবারে। দিমুনি।